নমস্কার বন্ধুরা, আমার Bengali house life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো, আমি আবার আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই যে এখানে নিয়ে নিচ্ছি আমি 1 কিলো ময়দা, আর এর ভিতর আমি এই যে লবণ মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। আর এখানেই দেখো ইস্টটা আমি নিয়েছি, ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। দেখো কি সুন্দর ফুলে উঠেছে ইস্টটা। এবার ইস্টটা আমি এখন মিশিয়ে দিচ্ছি, ময়দার ভিতর দিয়ে দিলাম ইস্টটা। এখন আমি ভালো করে এই সব কিছু একসঙ্গে মেখে নেব। এই দেখো, এইভাবে সব কিছু একভাবে মেখে নিতে হবে। এইভাবে এই যে মেখে নিয়েছি আমি সব কিছু, দেখো সুন্দর করে। এখন আমি এর ভিতরে উষ্ণ জলটা আস্তে আস্তে দেব আর এইভাবে মেখে নেব। একবারে কিন্তু জলটা দেওয়া যাবে না। এইভাবে দেখো আমি কি সুন্দর করে অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু ময়দাটা একটু বেশি, তার কারণে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি, আর একবারে কিন্তু জলটা দেওয়া যাবে না। এই দেখো বন্ধুরা, ময়দাটা অনেকটাই আমার মাখা হয়ে গেছে। এইভাবেই আমি ভালোভাবে এই ময়দাটা মেখে নিচ্ছি। এই দেখো পুরো ডোটা তৈরি হয়ে গেছে। তোমাদের তো আজকে বলাই হয় নাই আমি কি বানাতে চলেছি। আজ আমি বানাবো নানপুরি। এই দেখো এটা ডোটা তৈরি হয়ে গেছে। আমি এবার সামান্য হাতে তেল লাগিয়ে এই যে এইভাবে আটার ডোতে লাগিয়ে আমি রেখে দেবো এটা 2 ঘন্টা 2.5 ঘন্টার জন্য। এই দেখো বন্ধুরা, আমি 2.5 ঘন্টা পরে চলে এসেছি। মাঝখানে থালাটা চেঞ্জ করতে হয়েছিল, কারণ অনেকটাই ফুলে উঠেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তার কারণে আমি বড় একটা পাত্র দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন আমি এইভাবে হাতের সাহায্যে সব হাওয়াটা ভিতর থেকে বের করে দেব। এই দেখো কতটা ফুলেছে, তোমরা তো দেখেই বুঝতেই পারছো। এবার এইভাবে এই যে বন্ধুরা, এইভাবে এবার হাতের সাহায্যে সুন্দর করে আমি লেচি কেটে নেব। এই দেখো লেচিটা কিন্তু আমি লুচির সাইজের লেচিটা করেছি, খুব বড় করব না। এই যে এইভাবে সমস্ত লেচিটা আমার করা হয়ে গেছে। এখানে এই দেখো লেচি করার পরেও কতটা ফুলে উঠেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখানে আমি এই যে বেলে নিচ্ছি। আজকে আমি এটা একটুখানি ছোট ছোটই করছি, বেশি বড় করব না, কারণ এটা ছোট আমাদের খেতে অনেকেই ভালোবাসে, তার কারণে অতিরিক্ত বড় করিনি আমি। এই যে দেখো, এইভাবে আমি সমস্তগুলো একে একে ভেজে নেব। এই দেখো কি সুন্দর দারুণ ফুলে উঠেছে। আর এটা খেতে খুবই ভালো লাগে আর একদম সফটি নরম হয়, বাচ্চারা তো খুবই ভালো খায় এটা, তার কারণেই আজকে এটা তৈরি করা। এই দেখো বন্ধুরা, আমি আবারও তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে আমি সমস্ত নানগুলো ভেজে নেব। আর এদিকে তো আমি আর তরকারিও রেডি হয়ে গেছে, চিকেন চানা মশলা করেছি আমি ওদিকে রেডি। এখন এটা তাড়াতাড়ি করে ভেজে নিয়ে তারপরে সব বাচ্চারা রেডি হয়ে বসে আছে, ওদেরকে খেতে দেব। তাহলে চলো তাড়াতাড়ি করে আমি এদিকে নানটা ভেজে নিই। এই দেখো এখানে তরকারিটা রেডি। তাহলে চলো এখন বাচ্চাদের দেখি খেতে দিয়ে দিই। এখানে নানটা অনেকটাই ভাজা হয়ে গেছে, আর কিছু বাকি রয়েছে। এখন বাচ্চাদেরকে খেতে দিয়ে বাদ বাকিটা ভেজে নেব।
ও মা, একটা বাটিতে দাও।
চলো তাহলে এখন বাচ্চাদেরকে ওদিকে বসিয়ে দিয়ে এসেছি, ওদেরকে খেতে দিয়ে দিই। এই যে দেখো সব আমি গুছিয়ে নিয়েছি, বাটিতে তরকারিটা তুলে নিয়েছি, আর কিছুটা নান এখানে নিয়ে নিয়েছি, বাচ্চাদেরকে এখন খেতে দেব। এই দেখো বন্ধুরা, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এদের খাওয়া হলে তারপরে আমরা বড়রা খাবো।
আমি এখন খাবার গুছিয়ে নিয়ে চলে এসেছি খেতে। আমি তোমাদেরকে খেয়ে একটুখানি টেস্ট করে বলছি কেমন হয়েছে।
হয় না, ক্যামেরাটা দিয়ে ধরে
বন্ধুরা, আমার কাছে তো খুবই টেস্টি আর খুবই দারুণ হয়েছে। তাহলে তোমরাও এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখো নানপুরি, আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
কত কষ্ট করে খুঁজছি তারপরে দেখা।
আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও।
কি হয়েছে মাথা ব্যথা?
তাহলে আজকের জন্য টাটা, বাই বাই।
বন্ধ করে।